মানুষকে ভাগ করো, যত ভাগে পারো ভাগ করো, যাতে তোমার অন্যায়ের বিরুদ্ধে সে আর কোনোদিন প্রতিবাদ করতে না পারে। ছোটবেলার গল্প, এক আঁটি ওই পাটে পাড় মানে পাটের কাঁটি একসাথে থাকলে ভাঙা যায় না, একটা থাকলে ভাঙা যায়। সেই তো সহজ হিসেব। প্রথমে বলছে হিন্দু মুসলিমকে আলাদা করো। আচ্ছা তুমি আমাকে বলো, এখানে আমার রাজ্যে মাইনরিটি যে, মণিপুরে মাইনরিটি তো সে না, সেই জন্য আমার রাজ্যে হচ্ছে গিয়ে BJP আক্রমণ করে বা ধর্মে মুসলমান সেজে মন্দির ভেঙে আসে BJP র নেতারা আমার রাজ্যে আসে। মণিপুরে আবার মাইনরিটি যারা, তারা হচ্ছে খ্রিস্টান, কুকিরা। কুকিদের মধ্যে মেইতেইদের অশান্তি, সেই কুকি মহিলাকে ধর্ষণ করা, এবং মেইতেইদের মধ্যে যে মানে রিলিজিয়ানগতভাবে যে কম্বিনেশান, তার মধ্যে হিন্দু আছে, মুসলিম আছে এবং তাদের আঞ্চলিক ধর্ম আছে। তুমি তাহলে এটা কি ন্যারেশনে ফেলবে গো BJP কে এখানে?
এসআইআর প্রক্রিয়া কার্যত শুরু হয়ে গিয়েছে এবং এই এসআইআর এর আবহে কোথাও গিয়ে যারা গরিব খেটে খাওয়া মানুষ তাদের এক তাদের মধ্যে একটা ভয় ভীতি সঞ্চারের চেষ্টা করছে শাসক এবং বিরোধী তৃণমূল BJP. এবং সবচেয়ে বেশি যারা ভয় পাচ্ছে মতুয়ারা, যারা এই মুহূর্তে ঠাকুরনগর, বনগাঁর বিস্তীর্ণ অঞ্চলে থাকছে, তাদের কি হবে? কারণ এই যে মতুয়ারা, তারা কিন্তু একসময় তাদেরকে দু হাজার দু হাজার দুই সালের যে এসআইআর হয়েছিল সেখানে কিন্তু তাদের নাম নেই, কারণ তাদের ভোটার কার্ডই হয়েছে তারপরে। তো তাদের এই মুহূর্তে কি হবে?
দেখো, মানে এসআইআরটা হচ্ছে এবং এই ধরনের যা হচ্ছে গিয়ে জনবিরোধী আইন আনা হয়, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় যারা, সেটা হচ্ছে গরিব মানুষেরা। গরিব মানুষদের কোনো সিকিউরিটি ভারতবর্ষের বুকে, পশ্চিমবাংলার বুকে নেই। এবং তুমি মতুয়াদের কথা বলছো, এছাড়াও মানে বিস্তীর্ণ অঞ্চলের বহু মানুষ যারা এই সমস্যায় ভুগছেন। শুধু তাই না, ধরো নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের, আমি নিজের আমার কাছে দু তিন দিনের মধ্যে বেশ কিছু ফোন এসছে, তাতে হচ্ছে যে ধরো একটা জায়গায় চাকরি, ধরো দুর্গাপুরে চাকরি করতো, এখন বালিগঞ্জে থাকে, ভোটার লিস্টে নাম শিফট হয়েছে, ঠিক আছে, সেটা যখন শিফট হয়েছে ইলেকশন কমিশনের অপদার্থতার জন্য সেই নাম উঠেছে তিন বছর পরে। তাহলে এই যে তিন বছরের গ্যাপ, যার মধ্যে দু হাজার দুই পড়ছে, তাহলে কি এই তিন বছর সে ভারতের নাগরিক নয়? দুদিন আগে দেখলাম, কালকে দুদিন আগে না, কালকেই বোধহয় দেখলাম যে বাবা মা এমনকি ঠাকুরদার নাম পর্যন্ত ভোটার লিস্টে আছে, একজন অন্তঃসত্ত্বা মহিলা তাকে bangladesh এ পাঠিয়ে দিচ্ছে। এই যে ফ্রেম, গরিব মানুষকে আসলে মানে তাদের বেসিক লাইফের সিকিউরিটিটুকু না দেওয়া, এটাই তো হচ্ছে গিয়ে আরএসএস BJP র কাজ। বারংবার বলছে যে এসআইআর লাগু হবে চার তারিখ থেকে, বারংবার বলছে, তার আগে যে আতঙ্কটা সৃষ্টি করেছে এবং ইলেকশন কমিশনের প্রপার কোনো গাইডলাইন নেই তার এগেনস্টে। এই যে ল্যাপস টাইমগুলো, এই যে একটা জায়গা থেকে শিফট হয়েছে, ইলেকশন কমিশনের অপদার্থতার জন্য নাম ওঠেনি, এই সময়টা কি করবে? এই সময়ের মধ্যে বহু লোক আছে গোটা ভারতবর্ষে, কেন গোটা বাংলায়, এই শহরে বহু লোক আছে, তারা কি করবে? একবারও তো বলছে না।
তুমি ভাবো, একটা পঁচাশি বছরের বৃদ্ধ লোক, সে সত্যি বলতে আর কটা দিন বাঁচত, সেই ভদ্রলোক হচ্ছে গিয়ে আতঙ্কে আত্মহত্যা করেছে শুধুমাত্র তার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই বলে।
এবং এটা নিয়ে তৃণমূল কংগ্রেস কার্যত রাজনীতি করছে। অভিষেক ব্যানার্জি তার বাড়িতে গিয়ে বলছেন কি যে এখানে এই যে ভদ্রলোক মারা গেছে এনআরসির ভয়ে মারা গেছে এবং এখানে BJP কে ঢুকতে দেওয়া হবে না, এই সমস্ত কিছু। মানে এই যে একজন মারা গেছে তাকে নিয়েও রাজনীতি, এবং তার পরিবার বলছে যে তিনি বোধহয় লিখতে পারতেন না।
লিখতে পারেন না, হাতে আঙুল নেই। এটা হচ্ছে তোমার পানিহাটির বিধানসভার ঘটনা, আগরপাড়া সোদপুরের মাঝখানে তার বাড়ি, পানিহাটি বিধানসভাতে। সেখানে গিয়ে বলছেন যে এখান থেকেই হচ্ছে BJP কে ঢুকতে দেবো না, ছাব্বিশের ডাক দিচ্ছি। মানে মানুষের লাইফে সিকিউরিটি নেই। ওনার ছাব্বিশ, ওনার ভোট, ওনার সিট, অলরেডি সিট নিয়ে খাগাখাগি শুরু হয়ে গেছে, মানুষের সিকিউরিটি নেই কিন্তু। মানে যদি আবার মানে আমি তোমাকে বলছি যে মানুষ আত্মহত্যা করতে আরম্ভ করেছে, তাহলে তার তো কোথাও দাঁড়িয়ে এই মানে সমস্যাটা হচ্ছে যে আমাকে হয়তো বার করে দেবে, আমার সরকার আমাকে হচ্ছে কি আগলে রাখবে, এই ভরসাটাই তো মানুষ দেখাতে পারছে না, সেই জন্য তো ভয় পেয়ে আত্মহত্যা করছে। আর আমরা খুব সুনিশ্চিতভাবে একটা কথা বলছি, এই আতঙ্ক ছড়ানো বন্ধ করতে হবে। ভারতের কোনো মানুষকে, এই বাংলার, এই দেশের কোনো মানুষকে এই দেশ থেকে বিচ্যুত করা যাবে না যদি শুধুমাত্র দু হাজার দুয়ের ভোটার লিস্টে নাম নেই, একদম যাবে না।
এবং এই যে এই যে BJP বারংবার বলছে যে হিন্দুদের কিছু হবে না বা হিন্দু শরণার্থীদের কিছু হবে না, কিন্তু এই যে একটা অংশের মতুয়া, তারা প্রত্যেকেই bangladesh থেকে আসা, তারা হিন্দু, এবং তাদেরকে এসআইআর আবহে সেখানে হিন্দুত্বের সার্টিফিকেট নামক একটা মতুয়া কার্ড দেওয়া হচ্ছে, তার বিনিময়ে একশো দুশো টাকা নেওয়া হচ্ছে। কিন্তু বিষয়টা হলো তারা প্রশ্ন করছে যে আমরা কি এতদিন মুসলমান ছিলাম যে আমরা এখন হিন্দুদের কার্ড বানাবো? এদের নিয়ে এরা তারা শান্তনু ঠাকুরের প্রতি কার্যত বিরক্ত।
আসলে কি বলতো, এটা আমি তোমাদেরকে আগেও বলেছি, আবারও বলছি, আসলে হিন্দুদের দল BJP নয়, BJP উচ্চবর্ণীয় হিন্দুদের দল এবং কর্পোরেটের দালাল। দলিতরাও তো হিন্দু গো, তাহলে দলিতদের কেন গোটা ভারতবর্ষে এরকম পিটিয়ে মারা হয়, অত্যাচার করা হয়? দলিত মেয়েদের ধর্ষণ করা উচ্চবর্ণীয় ব্রাহ্মণ শ্রেণীর পুরুষ মনে করে যে ওটা তাদের অধিকার, তাকে ভোগ করা। তাহলে সেই দলিত যে সেও হিন্দু, যে ব্রাহ্মণ সেও তো হিন্দু, তাহলে তাদের সাথে এই ঘটনা ঘটে কেন? আসলে ওরা হিন্দুত্বের কথা বলে, যে হিন্দুত্ববার কথা বলে সেটা কোনো ধর্মের সাথে তার কোনো সংযোগ নেই। Hindutva is absolutely an political project, যার নামে মানুষকে ভাগ করতে হবে, গরিব মানুষকে তোষণ করতে হবে, শোষণ করতে হবে। গরিব মানুষের কোনো সিকিউরিটি, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, সেই সিকিউরিটি BJP র কাছে নেই। তুমি ভাবো তো যে ভারতবর্ষ থেকে, ভারতবর্ষে কত বিজনেসম্যান আছে যারা হচ্ছে গিয়ে ধর্মে মুসলিম আছে তো, কর্পোরেট আছে, ওই তাদের পেছনে তো BJP লাগে না, পয়সা আসে তো, সেই পয়সায় তো মানুষকে তোষণ করা আরো সুবিধা হয়ে যায়। এই যে মাঝখানে সেই বলেছিল না যে সেই টাকা এক হাজার টাকার নোট বন্ধ করে দু হাজার টাকার নোট, একটা করাপশন বন্ধ করবে বলে, এখনো এলো কোনো পনেরো লাখ টাকা আমাদের অ্যাকাউন্টগুলোতে?
ফায়দা কাদের হচ্ছে? যারা হচ্ছে ব্যাংক থেকে লোন নিয়েছে। আম্বানি আদানিদের কিন্তু এই ঋণের টাকা ছাড় হয়ে যায়। ঋণ মুকুব না করতে পেরে আত্মহত্যা করছে কে? একজন হিন্দু ঘরের, একজন মুসলমান ঘরের হচ্ছে কৃষক, যার হচ্ছে গিয়ে ফসলটা পর্যন্ত সঠিকভাবে সে ফলাতে পারছে না, কারণ তার কাছে কীটনাশক কেনার পয়সাটুকু নেই। যে কীটনাশকটুকু পড়ে আছে সেটা ধানের জমিতে ঢেলে তার যা চাষ করতে চাইছে পারছে না, সেই জন্য সে কীটনাশকটা নিজে খেয়ে নিচ্ছে। যদি হিন্দু ধর্মকেই বাঁচাবে, ধরো কথার কথা, আমি যদি তর্কের খাতিরে ধরে নিই, তাহলেই এতগুলো মানুষ মারা যায়।
এবং এই মতুয়া কার্ড তো এসআইআর এ কোথাও লাগবেও না, ইলেকশন কমিশন থেকে পরবর্তীতে সেটা জানিয়েও নিয়েছে।
পয়সা নেবে বলে, পয়সা নেবে বলে। আচ্ছা তুমি কথা একটা কথা বলো আমাকে, যেটা হচ্ছে যে আধার কার্ড সিটিজেনশিপের কার্ড না, এত ধরনের কার্ড, তিনখানা basic card, Aadhaar, voter, PAN, ঠিক আছে, একটাও সিটিজেনশিপের কার্ড না। তাহলে আমি তো একটু দেখতে চাইতে চাই যে নরেন্দ্র মোদী পকেটে করে ওনার নাগরিকত্বের কাগজটা নিয়ে ঘোরেন কিনা। প্রধানমন্ত্রী দেখাবেন? ইলেকটোরাল কমিশনে যারা বসে থাকেন, যারা চাকরি করছেন, এত বড় বড় নিয়ম বানাচ্ছেন, তারা দেখাবেন? ভারতবর্ষের নাগরিক হিসাবে নাগরিকত্বের সার্টিফিকেট কি প্রোভাইড করা হয়? জানি না, তাহলে বোধহয় না জানার মতোই। দু হাজার দুইতে জন্মায়নি, তারপরে মানে দু হাজার দুইতে জন্মেছি, তখন ছ বছর বয়স, অনেকে আছে জন্মাননি, তাহলে তারা কি, তারা জানি না, মানে তাহলে এত মানে মোটামুটি আঠেরো বছর বয়স থেকে ভোট দিতে পারি, তাই তো? মানে আমি আমি মোটামুটি দু হাজার ষোলো সালে প্রথম ভোট দিয়েছিলাম, ষোলো থেকে পঁচিশে, তাহলে জানি না। তাহলে দিন নাগরিকত্বের সার্টিফিকেট কিসের ভিত্তিতে দেবেন দিন? আমরা তো বাইরে কোথাও জন্মাইনি, আমরা তো এই দেশের মধ্যেই জন্মেছি। তাহলে নাগরিকত্বের সার্টিফিকেটটা কি খায় না মাথায় দেয়, নালি নাকি সেটা শুধুমাত্র হচ্ছে আরএসএস BJP র নেতাদের জন্য তাদের ট্রাঙ্কের মধ্যে ঢুকিয়ে দিয়ে আসা হয়?
এবং দু হাজার দুয়ে যখন এসআইআর হয়েছিল তখন এই সমস্ত কিছু নাগরিকত্বের সার্টিফিকেট বা মতুয়া কার্ড এগুলোর প্রশ্ন তখন ছিল না, কিন্তু এখন কেন তাহলে এগুলোকে নিয়ে এত জলঘোলা করা হচ্ছে? বিশেষ করে গরিব মানুষ তারা তো এই মুহূর্তে আতঙ্কিত।
তোমার মনে থাকবে বলেছিল যে হিন্দি হিন্দু হিন্দুস্তান আর মুসলিম যাও পাকিস্তান। আসলে ওরা সেই ভারতবর্ষের স্বাধীনতার সময় আমরা দেখেছিলাম না ডিভাইড এন্ড রুল পলিসি, মানুষকে ভাগ করো, যত ভাগে পারো ভাগ করো, যাতে তোমার অন্যায়ের বিরুদ্ধে সে আর কোনোদিন প্রতিবাদ করতে না পারে। ছোটবেলার গল্প, এক আঁটি ওই পাটে পাড় মানে পাটের কাঁটি একসাথে থাকলে ভাঙা যায় না, একটা থাকলে ভাঙা যায়। সেই তো সহজ হিসেব। প্রথমে বলছে হিন্দু মুসলিমকে আলাদা করো। আচ্ছা তুমি আমাকে বলো, এখানে আমার রাজ্যে মাইনরিটি যে, মণিপুরে মাইনরিটি তো সে না, সেই জন্য আমার রাজ্যে হচ্ছে গিয়ে BJP আক্রমণ করে বা ধর্মে মুসলমান সেজে মন্দির ভেঙে আসে BJP র নেতারা আমার রাজ্যে।
আসে মণিপুরে আবার মাইনরিটি যারা, তারা হচ্ছে খ্রিস্টান, কুকিরা। কুকিদের মধ্যে মেইতেইদের অশান্তি, সেই কুকি মহিলাকে ধর্ষণ করা এবং মেইতেইদের মধ্যে যে মানে রিলিজিয়ানগতভাবে যে কম্বিনেশান, তার মধ্যে হিন্দু আছে, মুসলিম আছে এবং তাদের আঞ্চলিক ধর্ম আছে। তুমি তাহলে এটা কি ন্যারেশনে ফেলবে গো BJP কে? এখানে BJP র প্রধানমন্ত্রী ওই ভিডিওটা, এস বীরেন সিং তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিলেন, ভিডিওটা রাস্তায় বার করার পর একটা দুটো ঘটনা ঘটেছে, তার আগে অন্তত বহু ঘটনা ঘটে গেছে যে কুকি মহিলাদেরকে ধর্ষণ করেছে। আসলে হিন্দুত্বের নাম করে হিন্দু মানে হিন্দু ধর্মের কথা এত বলে তো, ওরা এটা বলতে পারবে যে যে ধর্মগ্রন্থ বারংবার দেখায়, মানে ওরা তো আসলে ইতিহাস এবং পুরাণকে গুলিয়ে দিতে চায়। ওরা এই যে বারংবার বলে না যে হিন্দু খাতরে মেয়ে, খাতরাটা কোথায়? খাতরাতে তো হিন্দুকে রাখুক, মানুষকে রাখুক, সবই রাখছে BJP. তাহলে যে দলিত খাতরায় আছে সেই দলিত তো হিন্দু, কাদের কাছে খাতরা আছে? BJP র কাছে খাতরায় আছে। তাহলে সেই BJP কি করে হচ্ছে গিয়ে হিন্দুদের দল হয়?
এবং দিদি, এই যে মতুয়ারা, তাদের যে ভোট বা এই হিন্দু ভোট, সেটা দু হাজার উনিশ সালের আগে পুরোটাই বামেদের ছিল, কিন্তু এখন সেটা BJP দখল করেছে এবং বর্তমানে তারা BJP র প্রতি বিরক্ত, শান্তনু ঠাকুরের প্রতি তারা বিরক্ত বা তার যারা এমপি আছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে বামেরা কি মতুয়াদের এই সংকটের দিনে তাদের কিভাবে পাশে থাকবে বা তাদের ভোট যদি আবারও পুনরুদ্ধার করা যায় সে বিষয়ে কি কিছু করবে?
বামেরা যে কোনো ক্রাইসিসে, সামাজিক ক্রাইসিসে, রাজনৈতিক ক্রাইসিসে মানুষের পাশে দাঁড়িয়েছে। আমাদের একবারও বলতে শুনেছো যে ওইখানে গিয়ে আমরা তাহলে আমাদের ভোটটা গুছিয়ে নিই? তৃণমূল BJP কিন্তু নেমে পড়েছে। মানুষকে আগে প্রাণে বাঁচাতে হবে। ওরা বিশ্বাস করে, আর এস এস বিশ্বাস করে যে রাজনীতির জন্য মানুষ, রাজনীতি তুরুপের তাস মানুষ, এটা আর এস এস BJP তৃণমূল মনে করে। আর আমরা মনে করি মানুষের জন্যে রাজনীতি। যারা রাজনীতি করতে এসছি তাদের কাজ, তাদের যতটুকু ক্ষমতা মানুষকে সার্ভ করা, মানুষকে কিন্তু সার্ভ করা হচ্ছে। এই যে প্রাণগুলো ঝরে যাচ্ছে, হয়তো এই যাবৎ সময়ের মধ্যে আরও প্রাণ ঝরে যাবে, তাহলে মানুষের প্রাণের সিকিউরিটিটা কে নেবে? তাহলে আমরা চেষ্টা করি, ত্রাণ দিতেও যখন সরকার যায় না আমরা যাই। মানুষকে মারার রাস্তাটা যখন ক্লিয়ার করে ফেলেছে, মানুষকে আর একটু বেঁধে রেখে বাঁচানোর তাহলে চেষ্টাটা আমরা করি। মানুষকে আগে বাঁচাতে হবে গো, ভোট হোক যাই হোক, ভোট তো হবে, খুব ভালো কথা হবে। আচ্ছা, এই যে পরিবারগুলোতে মানুষ মারা যাচ্ছে সেখানে তো ভোট হবে, ভোটটা দিলে কি সেই মানুষটাকে ফিরিয়ে আনতে পারবে? এই যে আতঙ্কের নামে, এসআইআর এর নামে মানুষের প্রাণ বিপন্ন, এইখানে আরএসএস BJP বলছে, তৃণমূল বলছে আরএসএসকে ঢুকতে দেবো না, BJP কোথাও বলবে তৃণমূলকে ঢুকতে দেবো না। ঢুকতে না দিয়ে ইলেকশন কমিশনকে কেন বলা হলো না যে পশ্চিমবাংলার ক্ষেত্রে যখন এসআইআর লাগু হবে প্রপার গাইডলাইন দিয়ে এসআইআরকে লাগু করতে?
এত কথা তো বড় বড় কথা বলছে, তখন কোথায় ছিল Mamata Banerjee, কোথায় ছিল অভিষেক ব্যানার্জি? এখন তো তখন তো জানা যায়নি, আজকে চলে গেছেন, তাও কি ছাব্বিশে ভোট
এবং এই ইলেকশন কমিশনের তরফ থেকে এটাও জানানো হচ্ছে না যে যারা অনাথ, যারা যাদের বাবা মায়ের পরিচয় নেই তাদেরই বা ভোটার তালিকায় নাম উঠবে কিভাবে? দু হাজার দুয়ে তো তাদের ভোটার হয়নি তখন তারা,
নেই, কোনো গাইডলাইন, কোনো নোটিফিকেশন দিতে দিচ্ছে না। আমাদের তো স্পষ্ট এটাই, দেখো শুরুর থেকে আমরা একটা কথা বলে এসেছি, ভোটার লিস্ট সংশোধন করতে হবে। ভোটার লিস্ট সংশোধন মানে হচ্ছে যারা মারা গেছে তাদের নাম বাদ দিতে হবে, যারা ভুয়ো ভোটার তাদের নাম বাদ দিতে হবে। আরে বাবা, আমার মানে দাদু মারা গেছে আজকে থেকে কুড়ি বছর আগে, মানে পনেরো বছর আগে, ন্যূনতম চোদ্দো পনেরো বছর আগে, তার নাম এখনো হচ্ছে রেখে দিয়েছে। চোদ্দো বছর আগে ধরো আমার দাদু মারা গেছে, তার নাম এখনো আছে। আমরা বামপন্থীরা বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করে ওয়ার্ড ধরে পার্ট ধরে রিপোর্ট তৈরি করে ইলেকশন কমিশনে জমা করছি। ভোটের আগে যখন সেই ভোটার লিস্ট আছে সেখানেই আমার নাম আছে।
তার মানে ইলেকশন কমিশন তো কোনো কাজই করছে না,
কোনো কাজই করছে না। শোনো না, যেটা হচ্ছে যে ইসির তো এই কাজটা করার কথা, একদম স্ক্রুটিনি, স্ক্রুটিনির কাজ করার কথা ইসি।
একদম।
রাজনৈতিক দল তার নিজের মতো করে করে, কজন আছে না আছে ভোটার স্লিপ তৈরি করে সবটার জন্য করে। ইসির কাজ কিন্তু কত ভোটার, কত পোল্ড, কত পড়ছে এটা দেখার জন্য। শেষ তুমি কলকাতাতেই দেখো, গ্রামে গঞ্জে যায় না জানি, গ্রামে যায় না, কলকাতাতে যায় না, গ্রামে তো যাই না। তুমি শেষ ইলেকশন কমিশন নির্বাচনের আগে এসে স্ক্রুটিনি করে গেছে, পাবে না।
আমি যদি এখানে তোমাকে উদাহরণ দিই, এই যে নির্যাতিতা আরজিকরের, তার নামও এখনো পর্যন্ত কিন্তু ভোটার তালিকায় আছে, সেটাও দেখা গেছে।
হুম,
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ইলেকশন কমিশন তো এই দু বছরে আরোই কোনো কাজ করে
হ্যাঁ, মানে তৃণমূলের হয়ে ভোটটা যাতে পড়ে যায়। দেখবে ও মানে আমি ওর নামটা বলতে চাইছি না, বলবো না তাই বলছি না। তিলোত্তমার যে আসলে ভালো নাম, তুমি দেখবে তিলোত্তমার ওয়ার্ডে, তিলোত্তমার বুথে আছে, মানে আমি মানে আমার আমি জানি তাই জন্য বলছি আছে, তাহলে ওর নামেও একটা ভোট পড়ে যাবে।
আছে।
কিন্তু তৃণমূলের গুন্ডাদের আশ্রয়ের দ্বারাই তাকে ধর্ষিত হতে হয়েছে, সে এখনও কিন্তু বিচার পায়নি, তো তার নামে একটা ফলস ভোট কিন্তু পড়ে যাবে। ধরো সবটা জানি না, ইলেকশন কমিশন বলে এত তো দেখা সম্ভব না, এইটা তো জানা সম্ভব, তাহলে বললো না কেন? তাহলে এটা বাদ দিচ্ছে না কেন? বাদ পড়েনি কেন এখন পর্যন্ত? যাতে এই ভুয়ো ভোটগুলো দিয়ে তৃণমূলকে আবার ক্ষমতায় আনা যায়, এই কাজ হচ্ছে গিয়ে BJP আরএসএস আরএসএস এর যে আশ্রিত তৃণমূল সেটা হচ্ছে করছে।
আমি শেষে একটা প্রশ্ন করবো, এসআইআর নিয়ে রাজ্যের তরফ থেকে জানানো হয়েছে যে তারা এসআইআর হোক এটা চাই, কিন্তু যাতে কোনো অবৈধ ভোটারের বা নাম বাদ না পড়ে, কিন্তু কেন্দ্রের তরফ থেকে একেবারে এসআইআরটাকেই পুরোপুরি বিরোধিতা করা হচ্ছে। কোথাও গিয়ে যে বৈষম্য, এটা কি কোথাও গিয়ে পরবর্তীকালে কোনো রূপ নিতে পারে?
দেখো, তৃণমূল প্রথমে বলেছিল এই রাজ্যের বুকে এসআইআর হতে দেবো না, তারপরে যেদিন ইলেকশন কমিশন হচ্ছে প্রেস কনফারেন্স করে বলল করার কথা এসআইআর লাগু হবে, সেদিন বলেছিল গোটা দেশের মধ্যে সব থেকে বেশি কোঅপারেট করেছে পশ্চিমবঙ্গ। তাহলে আবার মানুষের সাথে দ্বিচারিতাই করছে।
মানুষ বা আমরা আমরা যারা বামপন্থী দলের সাথে যুক্ত আছি, আমরা তো একবারও বলছি না যে যারা হচ্ছে বৈধ ভোটার তাদেরকে বাদ দিতে হবে। মৃত ভোটার, ভুয়ো ভোটার, দশ বছর, এগারো বছর, বারো বছর হয়ে গেছে, বাড়িতে থাকে না, বিক্রি করে চলে গেছে, অন্য জায়গায় নাম উঠে গেছে, কিন্তু তার ভোটটা কিন্তু ঠিক জায়গা মতো পড়ে যাবে।
কিন্তু কেন্দ্রের বামেরা, বামপন্থ মানে CPIM এর তরফ থেকে তো জানানো হয়েছে তারা এসআইআরটাকেই পুরোপুরি বিরোধিতা করছে, কিন্তু রাজ্যে তো সেটা না।
দেখো, বামেরা একটা কথা নির্দিষ্টভাবে বলে দিয়েছে, সেটা হচ্ছে যে এসআইআর এর দ্বারা আতঙ্ক সৃষ্টি করে মানুষের যে প্রাণহানি হচ্ছে আমরা তার বিরুদ্ধে। এবং আরও স্পেসিফিক করতে গেলে ওরা আজকে এসআইআর করে bangladesh টাংলাদেশ এনআরসির সাথে যুক্ত করতে চাইছে। আমাদের একটাই কথা, আমার দেশ থেকে যে দেশের বাসিন্দা আমরা, আমাদেরকে বার করা যাবে না। আর দুই, যেটা ভুয়ো এবং মৃত ভোটারের নাম বাদ দিতে হবে। বহু ন্যারেশন চলছে, এটা যেমন সত্যি কথা যে কেন্দ্রে লাল ঝান্ডা কী বলছে, এখানে বলছে, কথা আমরা এক কথাই বলছি, আমরা তৃণমূলের মতো কথা বলি না যে ওই আমি Mamata Banerjee র লোক আর অভিষেক ব্যানার্জির লোক দুজন দুদিকে দুই কথা বলছে, এ ওকে চড় মেরে দিচ্ছে, থাপ্পড় মেরে দিচ্ছে, এই ধরনের কথা না। একটা রাজনৈতিক দল আমাদের দেশের মধ্যে অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল, তার স্টেটমেন্ট একটাই হচ্ছে, এবং এই এসআইআর এর জল্পনা, এসআইআর এর আতঙ্ক শুরু হওয়ার আগে থেকেই আমরা আমাদের স্ট্যান্ড কিন্তু ক্লিয়ার করে দিয়েছি।